আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম মনে রেখো শাড়িজ গ্রিন স্বর্ণিকা শপিং মল থেকে। আজকে আপনারা যে শাড়িটি দেখতে পাচ্ছেন, বলুন তো এটা কি শাড়ি? একটু এক্সপ্লেইন করেন যে এটা কি শাড়ি। এটা হচ্ছে আপনাদের সেই আলোচিত Traditional খাড্ডি শাড়ি। যারা খাড্ডি শাড়ি পছন্দ করেন তাদের জন্য আজকে ভিডিও। আজকে দেখাবো আপনাদের খাড্ডি শাড়ির যে বৈশিষ্ট্য, এই খাড্ডি শাড়ি কেন পরবেন এবং আপনারা যারা পছন্দ করেন ঠিক তাদের জন্য আজকে এই ভিডিও। তো আমি শুরুতে শাড়িটার সম্বন্ধে একটু বলি। ফ্যাব্রিক্সটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সিল্ক। এটা দুইটা ফ্যাব্রিক্সের মধ্যে হয়, একটা হয় হচ্ছে আপনার শিফনের মধ্যে আর একটা হয় সিল্কের মধ্যে। তো এখন আপনারা যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে। এটার কাজ সম্বন্ধে, এটার যে বডির যে কাজটা, এটা হচ্ছে আপনার রেশম সুতা দিয়ে কাজ করা এবং মানে এটা খুবই সফট, খুব সফট এবং কমফোর্টেবল একটা শাড়ি এটা আপনার। আর পাটটা হচ্ছে আপনার একেবারে এই যে রেশম জরি দিয়ে পিটানো কাজ করা, এবং যে ব্যাক সাইডটা আছে পারেও একবারে পুরো শাড়িতে এরকম ফলস করা থাকবে।
একটু বেশি উঁচা করে দেখেন,
হ্যাঁ, আর একটু উঁচু করে দেখাই, আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন।
একটু অ্যাঙ্গেল করেন। আর হচ্ছে হ্যাঁ, নাইস। ভিতরের যে মানে ভিতরের পোর্শনে যে কাজটা, পিছনের সুতাগুলো
হ্যাঁ হ্যাঁ সুতোগুলো, হ্যাঁ আচ্ছা ওগুলো আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, আগে একটু খুলি, আঁচলটা একটু দেখাই দিই। এটা হচ্ছে বডি, পুরো বডি এরকম অল ওভার কাজ থাকবে এবং পুরো বডি এরকম দেখেন এই যে ফুল করা, রেশম সুতা দিয়ে করা, এটা পুরো বডি অল ওভার কাজ, এরকম অল ওভার কাজ পাবেন। যারা সিম্পল কাজ চান এগুলো আমাদের কাছে সিম্পল কাজও পাবেন, সব রকম কাজই পাবেন। এটা হচ্ছে আঁচলটা, পুরো আঁচলটা এই যে রেশম জরি দিয়ে করা। এবং ব্যাক সাইডটা একটু দেখাই দিই, ভিতরে পোর্শনটা অনেকে মনে করেন যে ভিতরে পড়লে কেমন লাগবে, হ্যাঁ দেখেন গায়ের মধ্যে লাগবে বা অনেকে ভয় পান না, এরকম না।
গায়ের মধ্যে এইচিং করেছে,
এই যে দেখেন ভিতরের সাইডটা একটু দেখাই, এগুলো কোনো আপনার ইসে লাগবে না, এগুলো একদম রেশম, খুবই নরম এগুলো, এবং কাটিং করা আছে, এগুলো কাটিং করা আছে। দেখেন একটু কাছ থেকে ভালো করে দেখাই দেন, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল রেশম জরি দিয়ে করা, এই জন্য এগুলো গায়ে বাঁধবে না, কোনো প্রকার আপনার এগুলোতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
টার্সেল করা আছে,
এবং আঁচলটা দেখেন, আঁচলটা টার্সেল করা আছে, এই যে আঁচলটা টার্সেল করা আছে এবং আঁচলও আপনার প্লাস পিকু করা আছে এবং পাড়েও ফলস করা আছে। এবং এই ফলসটা পুরো শাড়িতেই পাবেন একদম। এই যে একটু দেখাই, একটু খুলে দেখাই না, এই যে এরকম পাবেন, এই দেখেন পুরো শাড়িতে এরকম ফলস করা পাবেন। আমাদের যে শাড়িগুলো আমাদের কাছে পাবেন প্রত্যেকটা শাড়িতে এরকম পুরো বা এরকম ফলস করা, একদম ফার্স্ট টু লাস্ট এরকম পাবেন। আর কুচির সিস্টেম দেখাই দিই আমি, এটা হচ্ছে কুচি, এই যে এখান থেকে কুচি হবে, এখান থেকে আপনার কুচি শুরু হবে।
কিছু ভাঁজের পোর্শনটার মধ্যে যে ইয়াগুলো ওটা দেখা যায় ভাবের মধ্যে দাগ দাগ দেওয়া আছে, ভাবের পোর্শনের কুচি ভিতরে চলে যেতে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এটা ই দেওয়া আছে, দেখেন মার্জিন দেওয়া আছে। এখান থেকে কাজটা শেষ হয়েছে, এখান থেকে কুচি শুরু হবে, এই যে এখান থেকে কুচি শুরু হবে। আর ব্লাউজটা একটু দেখাই, লাস্ট পার্টে ব্লাউজটা আছে। এগুলো খুবই সফট এবং কমফোর্টেবল শাড়ি, যারা একেবারে হালকা শাড়ি পছন্দ করেন, কোনো ঝামেলা ছাড়া শাড়ি পছন্দ করেন।
ফুল স্লিভস হবে।
হ্যাঁ, ফুল স্লিভ হবে। এটা প্রায় এক গজের উপরে আছে, প্রায় 1.25 গজ আছে এটা আপনার।
আচ্ছা, আঁচলের ব্লাউজের হাতার পোর্শনের যে কাজটা একটু দেখায়।
হ্যাঁ, হাতার পোর্শনের যে কাজটা, এটা হচ্ছে আপনার যে পাড়টা আছে, এই পাড়ের সাথে ম্যাচ করে দিচ্ছে এটা। যেহেতু বডি অল ওভার কাজ, এই জন্য আপনার এই ব্লাউজটা প্লেন। এগুলো সম্ভবত এগুলো প্লেনই বেশি আসে ব্লাউজ পিসটা। তো এইগুলো ছাড়া আমাদের কাছে এগুলো অনেক ডিজাইন পাবেন, অনেক কালেকশন পাবেন এই ধরনের।
আচ্ছা,
যারা খাড্ডি শাড়ি খুঁজতেছেন, আমি মনে করি তারা আমাদের এই শোরুমটা যোগাযোগ করতে পারেন। Green Swarnika shopping mall, Elephant Road, মনে রেখো শাড়িজ।
গাউসিয়া এরিয়াতে যারা আসে
হ্যাঁ, গাউসিয়া এরিয়াতে আশেপাশে যারা আছেন তারা এখানে আসতে পারেন। যারা গাউসিয়াতে কেনাকাটার জন্য আসেন তারা আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারেন। এবং খুব কাছেই আপনার ইস্টার্ন মল্লিকার থেকে হয়তো 100 গজ বা 200 গজ একটু আগালে আমাদের এই গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয় তলায় আমাদের পাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু নিয়ে আসবো। এগুলো ছাড়াও, খাড্ডি ছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকম শাড়ি আছে, তো আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো।